প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি, শিউলি বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। তো শিউলির বাবা নাই, তো বাবা একটা জায়গায় বিয়ে করে চলে যায়। তারপর থেকেই তার মা সেটা সহ্য করতে পারেনি, অসুস্থ হয়ে যায়। তো তারপর থেকে তার মা আস্তে আস্তে মারা যায়। তো শিউলি এখন একা হয়ে যায়। তো বর্তমানে শিউলি তার ফুপুর কাছে থাকে। তো শিউলির ফুপু বেশি অবস্থা ভালো না যে শিউলিকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে। তো এই জন্য শিউলি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে, তাকে কখনো কষ্ট দিবে না, এমন একটা মানুষ পেলে শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলি পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে পড়তে পারেনি। তো বর্তমানে শিউলি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, যদি দায়িত্ববান পুরুষ হয় তাহলে তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো শিউলি ইচ্ছা ছিল বড় হয়ে ভালো একটা চাকরি করবে, কিন্তু সেটা হয়নি। তো এখন চাচ্ছে যদি বিয়ে শাদী করে ঘর সংসার করে বাকি জীবনটা তার সাথে কাটিয়ে দিবে। তো শিউলি এখন একটু হাতের কাজ শিখতেছে এবং করতেছে। তো সেখান থেকে টুকটাক যা পায় তা দিয়ে নিজের পেটটা চলে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।